আসসালামু আলাইকুম। এলিটেক্সের দুইটা লেটেস্ট কালেকশন রয়েছে, 1012 G2 এবং 1012 G3, দুইটাই কিন্তু প্রিমিয়াম কালেকশন এবং দুইটারই কনফিগারেশনগুলো গ্রাফিক্স ডিজাইনিংয়ে কাজ করার মতো কনফিগারেশন। দুইটার মধ্যে আবার 2K রেজলিউশনের ডিসপ্লে রয়েছে এবং এই প্রত্যেকটি ল্যাপটপের যে কনফিগারেশন রয়েছে সেটা কিন্তু আমি আপনাদের কাছকে বিস্তারিত বলবো। এটা ছাড়াও আরও দুইটা এক্সক্লুসিভ কালেকশন আপনি আমাদের কাছ থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে 7400-র কোর i7-এর 8 জেনারেশন এবং এইটা হচ্ছে 7400-র কোর i7-এর 10 জেনারেশন। প্রত্যেকটা ল্যাপটপের টোটাল কনফিগারেশন বলছি এবং ল্যাপটপগুলোর মধ্যে কী কী গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন এবং কীভাবে আপনি পারচেস করতে পারবেন, কী কী গিফট আইটেম পাচ্ছেন, সব কিছু বিস্তারিত বলা হবে। এবং ফার্স্ট হচ্ছে শপের লোকেশন, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনে আমাদের শপ ভিজিট করতে পারবেন। আর আমাদের শপ ভিজিট করলে যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি ল্যাপটপে হবে হচ্ছে একদম এ গ্রেডের ইউজ কন্ডিশনের ল্যাপটপগুলো। আপনাদের জন্য ফার্স্টে যে ল্যাপটপটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে আপনার কোর i7-এর 10 জেন প্রসেসরের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7410 এর একটা মডেল, একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। এটা কিন্তু খুবই ফ্রেশ ল্যাপটপ এবং এটা একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ। আর এই ল্যাপটপটা রয়েছে 7410 মডেলের ইন্টেলের Core i7 processor, 10 gen প্রসেসরের ল্যাপটপ, 16 GB DDR4 এর র্যাম রয়েছে, SSD রয়েছে আপনার হচ্ছে 512 GB এবং 4 GB graphics রয়েছে। 360 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে রয়েছে ল্যাপটপের মধ্যে, কোনো বেজেল নাই, একদম ফ্রেশ কন্ডিশন হবে কিন্তু ল্যাপটপগুলো। আর এটা কিন্তু একটা মেটালের খণ্ড আপনি বলতে পারেন। এই পাশটা দেখলে বোঝা যায় যে আসলে মেটালের একটা জেনুইন মেটালের যে ল্যাপটপ, সেটা কিন্তু এই ল্যাপটপটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর এটা ডিসপ্লেটা কিন্তু আপনি 2K 4K পর্যন্ত ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। যেহেতু কোর i7-এর প্রসেসর, 4 কোর 8 থ্রেড এবং 8 MB cache আপনি ল্যাপটপের মধ্যে পাবেন। DDR4 এর র্যাম পাচ্ছেন 16 GB, SSD পাবেন আপনি 512 GB। আর প্রাইস একদমই রিজনেবল, আপনি একদম আপনার সাধ্যের মধ্যে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। মাত্র 54,990 টাকায় আপনি i7-এর 10 জেন প্রসেসরের ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। যাদের বাজেট আর একটু কম তাদের জন্য কোনো চিন্তা নেই, আর একটু কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে 7400 মডেলটা। এটাও আপনি সেম ল্যাপটপের মধ্যে সেম ফ্যাসিলিটিগুলো পাবেন। আগের ল্যাপটপে যে ফ্যাসিলিটিগুলো ছিল সেই ফ্যাসিলিটিসগুলো আপনি এই ল্যাপটপেও পাচ্ছেন। কোর i7-এর 10 জেন প্রসেসরের এই আগের যে ভার্সন কোর i7-এর 8 জেন প্রসেসরের ল্যাপটপ হচ্ছে এটা, এটার মধ্যেও 16 GB RAM, 8 GB graphics এবং SSD 512 GB রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন, মেটালের একটা খণ্ড বলতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড রেন্ডারিং সব ধরনের কাজই আপনি করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। আর এটার প্রাইস আমরা আপনাকে দিচ্ছি 49,990 টাকা মাত্র। এরপরে যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে আরেকটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, যারা hp laptop নিতে যাচ্ছেন, ডিটাচেবল ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ হবে এটা।
উইন্ডোজ 10, 11 যেটাই চান আপনি রান করতে পারবেন ল্যাপটপের মধ্যে, একদম ফ্রেশ হবে ল্যাপটপগুলো। দেখেন 2K রেজলিউশনের ডিসপ্লে দেখলে মনটা শান্তি হয়ে যায়, কত ফ্রেশ একটা ডিসপ্লে, যেটা আপনি ট্যাবলেট মোডেও কিন্তু ইউজ করতে পারবেন। মাল্টিফাংশনাল জিনিস, যেভাবে আপনি মুড চেঞ্জ করবেন সেভাবেই কিন্তু ল্যাপটপের মুড চেঞ্জ হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন। ফ্রন্ট ক্যাম, রিয়ার ক্যাম দুইটা ক্যামেরা ল্যাপটপের মধ্যে রয়েছে। আর এটা কোর i5-এর 8 জেন প্রসেসরের ল্যাপটপ, DDR4 8 GB RAM, SSD 256 GB এবং 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। যখন আপনার কিবোর্ড লাগবে তখন আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন, আর যখন লাগবে না তখন খুলে ফেলাইতে পারবেন এই ল্যাপটপটার মধ্যে থেকে কিবোর্ডটা। কোয়ালিটিগুলো দেখেন একদম ডিসেন্ট কন্ডিশনে কিন্তু এই মুহূর্তে রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অপশনাল রয়েছে। আর এখানে একটা স্ট্যান্ড রয়েছে ল্যাপটপগুলো রাখার জন্য, একটা স্ট্যান্ড আপনি পাবেন ল্যাপটপের মধ্যে, এভাবে আপনি ল্যাপটপটা রাখতে পারবেন। এটা আমরা আপনাদের কাছ থেকে প্রাইস নিচ্ছি মাত্র 41,990 টাকায়। আজকের একদম সর্বশেষ যে ধামাকাটা সেটা হচ্ছে আপনার 1012 G2-তে থাকছে 35,500 টাকা রেগুলার প্রাইস। আজকে অনেকটা প্রাইস লেস করে দেবো, যেহেতু আজকের প্রধান আকর্ষণ হচ্ছে এই ল্যাপটপটা, আপনাকে ডেফিনেটলি আমি ডিসকাউন্ট করছি ল্যাপটপটার মধ্যে। কোর i5-এর 7 জেন প্রসেসরের ল্যাপটপ, এটাও কিন্তু ডিটাচেবল একটা জিনিস। এই কোর i5-এর 7 জেন, 8 GB RAM, SSD 256 GB এবং 4 জিবি গ্রাফিক্স, টোটাল ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে এই ল্যাপটপগুলো। ব্যাটারি ব্যাকআপ 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা যায়। এটার মধ্যে দুইটা ক্যামেরা রয়েছে, 2K display রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, এসএসডি 256 জিবি। এসএসডিটা চাইলে আপনি এক্সপেন্ড করতে পারবেন। আর আজকের অফার প্রাইসে মাত্র 33,500 টাকায় আমি আপনাকে 1012 G2টা প্রোভাইড করছি, যেটার প্রাইস ছিল 35,500 টাকা। অলমোস্ট আপনি 2,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এই একটা মডেলে, এবং প্রত্যেকটা মডেলের মধ্যে কিন্তু ডিসকাউন্টেড প্রাইস ছিল। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট হিসাবে আপনি একটা ব্যাগ পাবেন HK টেকনোলজির পক্ষ থেকে, আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক দেওয়া হবে, মাউস দেওয়া হবে, মাউস প্যাড দেওয়া হবে এবং অরিজিনাল যে পাওয়ার অ্যাডাপ্টার সেটাও কিন্তু আপনি পাচ্ছেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 ইয়ার্সের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবং ঢাকার বাইরে থেকে নামমাত্র 1020 টাকা নন রিফান্ডেবল বুকিং মানি দিয়ে আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি আপনি পাবেন, যে কোনো জেলায় আপনি ল্যাপটপটা নিতে পারবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে টোটাল 4টা ল্যাপটপ নিয়ে আমরা কথা বলেছি এবং 4টা ল্যাপটপের কনফিগগুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এটার বাইরেও আমাদের কাছে হিউজ পরিমাণে প্রায় 127টার মতো আমাদের কাছে এই মুহূর্তে স্টকে মডেল রয়েছে এবং সবগুলোরই আলহামদুলিল্লাহ কোয়ান্টিটিও আছে। আপনারা দেখে শুনেও পারচেস করতে পারবেন। যারা সরাসরি শপ ভিজিট করতে যাচ্ছেন আপনারা সরাসরি শপ ভিজিট করতে পারবেন। ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনেই 2 নম্বর টু 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. সপ্তাহে 7 দিনে কিন্তু আপনি আমাদের শপ ভিজিট করতে পারবেন। আশা করছি আমাদের ভিডিওটা আপনার অনেক ভালো লেগেছে। আর যদি নেক্সট ভিডিওতে আরও আকর্ষণীয় মডেল দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফেসবুক পেজে লাইক করে দিবেন। দেখা হবে এর পরবর্তী কোনো লেটেস্ট কালেকশন নিয়ে লেটেস্ট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।